আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবিতে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশের যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। তো এটা হচ্ছে গিয়ে ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী এখানে ভর্তির বা আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল ও বয়স। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা থাকছে। তৎপর বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা থাকবে। তো বয়স হচ্ছে গিয়ে 3/8/2025 তারিখ 18 হতে 23 বছর, জন্ম তারিখ 4/8/2002 হতে 3/8/2007-এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য এটা প্রযোজ্য। তো এখন আমি আপনাদের সাথে শারীরিক যোগ্যতাটা কেমন হওয়া প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 110 পাউন্ড অর্থাৎ 49.895 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 81.28 সেন্টিমিটার অর্থাৎ 32 ইঞ্চি, এটা হচ্ছে স্বাভাবিক অবস্থায়, এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 6/6 এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও 6/6। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত যারা আছেন তারা আবেদন করতে পারবেন না, বা যদি আবেদন করেনও তাহলে এটা পরে বুঝতে পারলে আপনাদের চাকরিটা কিন্তু চলে যাবে। চাকরি পাওয়ার পরে যদি জানতে পারে তাও চলে যাবে। তো এরপরে এখানে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদে 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও প্রার্থীগণ joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে 4 ফেব্রুয়ারি 2025 তারিখ 10 ঘটিকা হতে 13 ফেব্রুয়ারি 2025 24 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য এই তারিখটায় এবং আবেদন পদ্ধতি joinborderguard.bgb.gov.bd চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো প্রথম ধাপটা হচ্ছে যোগ্যতা পরীক্ষায় এখানে আবেদন করুন এই বাটনে আপনারা ওইখানে প্রবেশ করার পরে আবেদন করুন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ে নিতে পারেন, অথবা আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে গিয়ে সেইভাবে কাজ করবেন। তো আপনারা এগিয়ে যান, ওই বাটনে ক্লিক করে দিবেন। তারপরে যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত পোস্টের যেগুলো চাচ্ছে আপনারা সকল সঠিক ইনফরমেশন দিবেন। এখানে কোনো রকম ভুল বা মিস ইনফরমেশন বা ফলস ইনফরমেশন কোনোভাবেই দিবেন না। সবগুলো ইনফরমেশন দেওয়ার পরে কয়েকবার আবার চেক করবেন যে সবগুলো সঠিক আছে কিনা। এরপরে দ্বিতীয় ধাপে রেজিস্ট্রেশন, যেমন আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিবেন এবং যদি ইমেল ঠিকানা থাকে এরপর এগিয়ে যান এই বাটনে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল প্রেরিত 4 সংখ্যার ওটিপি কোডটি ওখানে দিয়ে দেবেন। তারপরে যাচাই করুন এই বাটনে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেটেড ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর নিচের লগ ইন পেজে যান এই বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আসছে তৃতীয় ধাপ, এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, এখানে ক্লিক করলে আপনারা লগ ইনটা করে নেবেন। ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আবেদন ফি বাবদ 56 টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক 30 ডিসেম্বর 2024 তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করবেন। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করে আপনারা এটা সাবমিট করবেন। তো সাবমিট করার পূর্বে আরও কিছু ইনফরমেশন, যেমন ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবিটি আপলোড করে দিবেন। তারপরে আমার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক এরকম একটা লেখা চলে আসবে। ওই বক্সে আপনারা ক্লিক করে পরবর্তী ধাপে যান এই বাটনে ক্লিক করে দিবেন। তথ্যের কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পুনরায় আপনারা এডিট করে এটা হচ্ছে গিয়ে সেভ করে নিতে পারবেন। তথ্য যাচাই করুন, একবার তথ্য সাবমিট করার পরে তা আর পরিবর্তন করা যাবে না। তো সাবমিট করার পূর্বে অবশ্যই আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। সাবমিট করা হয়ে গেলে সেটা কিন্তু পরিবর্তন করার পসিবল নয়। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান থেকে বক্সে ক্লিক করে সাবমিট করুন বাটনে ক্লিক করে দিবেন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড, অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এখানে আপনারা গিয়ে সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। তো এখানে মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ কিভাবে কত তারিখে করা হবে সেটা দেওয়া রয়েছে। তারপরে ভর্তির সময় আবশ্যিকভাবে যে কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল প্রভিশনাল সনদপত্র, সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমান ও এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা জন্ম তারিখ উল্লেখ থাকবে, অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা কর্তৃক সত্যায়িত, ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সংবলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি। তো এগুলো আপনারা সমস্ত কাগজপত্রাদি সঙ্গে নিয়ে যাবেন। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করতে পারেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।